প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। দশ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগতম। সরাসরি কুরআন থেকে তাজবিদের প্র্যাকটিস। প্রিয় পাঠক, তাজবিদের সকল নিয়ম কানুনগুলো আমরা শিখেছি। এখন আমরা সরাসরি কোরআনের মধ্যে প্রয়োগ শিখব। নামাজে আমরা সাধারণত যে সূরাগুলো পড়ে থাকি, এই সূরাগুলো প্রথমে আমরা শুদ্ধ করে শিখে নিব। আপনারা যদি এই নিয়মগুলো না বোঝেন তাহলে অনলাইনে ফ্রি ক্লাস করুন। সূরা কুরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি, কোনো টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। বিসমি, মিম লামকে ধরেছে। বিসমিল্লাহ, মিল্লা, আল্লাহ শব্দের লামকে ভারী করে পড়েছি। কেন? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসছে, আর আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসলে আল্লাহ শব্দের লামকে ভারী করে অর্থাৎ পাতলা করে পড়তে হয়। বিসমিল্লাহ, এবং লামের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। বিসমিল্লাহির রহমা, রহমা, র মোটা হবে এবং এক আলিফ টান হবে মিমে। মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। রহমানির রহিম, র মোটা হবে এবং হায়ের নিচে আমরা দেখতে পাচ্ছি হরকত জের, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ। আমরা জানি মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে। এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অক্ফ করার স্থান। এই গোল চিহ্ন যেখানে আসবে সেখানে অক্ফ করতে হবে, এটা হচ্ছে অক্ফ করার স্থান। তাহলে মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, এখানে তিন আলিফ টান হবে মাদ্দে আরজি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর লক্ষ্য করেন, লি ইলাফি, লি ই, ই এক আলিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয় মাদ্দে তবাই। মাদের হরফ কয়টি বলেন? তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও, আলিফ, ইয়া।
জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন লিনের মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। লি ই লাফি লা লাম আলিফ জবর লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। লি ই লাফি ফি কোনো টান হবে না। লি ইলাফি কুরাইশ, কুরাইশ র ইয়া জবর রই, কুরাই জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে লিন এক আলিফ টানিয়া পড়তে হয়। আমরা জানি লিনে হরফ আসলে তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু যখন লিনে হরফের বামে হরফে অক্ফ হবে তখন মাদ্দে লিন এক আলিফ টেনে পড়তে হবে, ইহাকে মাদ্দে লিন বলে। কুরাইশ লিইলাফি কুরাইশ। এরপরে লক্ষ্য করেন ইলাফিহিম, ইলা হামজা ইয়া জের ই, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ই লা লাম আলিফ জবর লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ইলা ফি হিম, ফা জের ফি, হা মিম জের হিম, ফি হিম, হা মিম সাকিনকে ধরেছে। ফি হিম, মিম সাকিনকে এভাবে গুন্না হবে না গুন্না সারা স্পষ্ট হবে? গুন্না সারা স্পষ্ট হবে। কেন? কারণ মিম সাকিনে ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। ইলাফিহিম রিহলাতাস, রিহলাতাস কোনো টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। রিহলাতাস সীতা ই, সীতা তা চার আলিফ টান হবে। কেন? জবরে আমরা জানি জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর আমরা জানি এটাও জানি মাদের হরফের হইলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এই মাদের হরফের উপরে যখন মোটা চিহ্ন আসবে, এই যে মোটা চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হলো মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন। আর এই মোটা চিহ্নটা যেই হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। তাহলে মাদ্দে মুত্তাসিল সংজ্ঞাটা কীভাবে বলবেন? মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। রিহলাতাস শিতাই, শিতাই ওয়াসসাইফ, ওয়াসসাইফ। জবরের পরে ইয়া সাকিন, লিনে হরফ। আমরা জানি লিনে হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, কিন্তু এখানে লিনে হরফের বামে হরফে অক্ফ হয়েছে। লিনে হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লিন বলে। ওয়াসসাইফ, ওয়াসসাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াসসাইফ। তাহলে আবার ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াসসাইফ। এরপর লক্ষ্য করেন, ফালইয়াবুদু, ফালইয়া উচ্চারণগুলো লক্ষ্য করবেন। ফালইয়াবুদু, বুদু পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ফালইয়াবুদু রব্বা, রব্বা, রব মোটা হবে বা তাড়াতাড়ি উচ্চারণ হবে হরকত। রব্বা, রয়ের উপরে জবর অথবা পেশ হইলে রকে পুর করে অর্থাৎ মোটা করে পড়তে হয়। রব্বা হাযাল, হাযাল, হা কারা জবর হা, হায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হাযাল, যাল লাম জবর যাল, যাল লামকে ধরেছে। হাযাল বাইত, বাইত জবরের পরে ইয়া সাকিন লিনে হরফ, লিনে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, আর লিনে হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লিন বলে। ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। এরপরে লক্ষ্য করেন, আল্লাযী, আল্লাহ কোনো টান হবে না, তাড়াতাড়ি উচ্চারণ হবে। আল্লাহ জি, জাল ইয়াকে ধরেছে, জাল ইয়াজের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন মাদ্দে মুনফাসিল। এই যে উপরে চিকন চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিকন চিহ্নটা হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। মোট কথা, এই যে উপরে চিকন চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিকন চিহ্নটা যেই হরফের উপরে দেখবেন ওই হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। এটা হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী আল্লাযী আতআমাহুম, আত হামজা ত কে ধরেছে, হামজা ত জবর আত, ত কলকলা হরফ। তো কিসের হরফ বলেন? কলকলা হরফ। আর কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়িতে হয়, ইহাকে কলকলা বলে, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়া। আতআমাহুম, আতআমাহুম, হ্যাঁ মিম সাকিনকে ধরেছে, মিম সাকিনকে গুন্না হবে হুম, এভাবে গুন্না হবে না গুন্না ছাড়া স্পষ্ট হবে? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আতআমাহুম, হুম, এখানে গুন্না হবে। মিম সাকিনের পরে মিমে তাসদিদ এসেছে, তাহলে মিম সাকিন এখানে কিসের গুন্না হবে? ঈদ, মিম সাকিনের ইদগম। মিম সাকিন ইদগম কাকে বলে? এই যে মিম সাকিন দেখতে পাচ্ছেন, এই মিম সাকিনের পরে কি আসছে? মিম আসছে। তাহলে এই মিম কিসের হরফ? মিম হলো ইদগমে বা গুন্না হরফ। কিসের হরফ বলেন? বিষয়টা বোঝেন। ইদগমে বা গুন্না হরফ হলো চারটি। চারটি হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটি হরফ হলো ইদগমে বা গুন্না হরফ। তাহলে নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইদগমে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসে, তাহলে এই নুন সাকিন অথবা মিম সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগমে বা গুন্নাহ বলে। আতআমাহুম, আতআমাহুম মিন জু' মিন জু' মিন নুন সাকিনকে গুন্না করেছি কেন? এটাকে বলা হয় নুন সাকিনে ইকফা। নুন সাকিন ইকফা কিভাবে হলো? কারণ এই নুন সাকিন, আর এই নুন সাকিনের পরে জিম আসছে, জিম কিসের হরফ? ইকফার হরফ। তাহলে ইকফার হরফ কয়টি? পনেরোটি। পনেরোটি হরফ কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দত, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি হরফ হল ইকফার হরফ। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। এ কারণে এই নুন সাকিনের পরে ইকফার হরফ আসছে বিদায়, এ কারণে নুন সাকিনের ইকফা বলা হয়। মিং জু জু তিন আলিফ টান হবে কেন? পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, এটা আমরা সকলেই জানি। পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ, আর মাদে হরফের বামে হরফে যদি অকফা হয় তাহলে কেন কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। তিন আলিফ টান কেন হবে? মাদের হরফের বামে হরফে অকফা হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম আত'আমাহুম মিন জু'। এরপর আয়াতে লক্ষ্য করেন, ওয়া আমানাহুম, ওয়া আ, হামজার উপরে খারা জবর আসছে। হামজার উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে বদল। হামজার হরকতের মাদকে মাদ্দে বদল বলে, আর মাদ্দে বদল এক আলিফ টানিয়া পড়তে হয়। ওয়া আমানাহুম, মানাহুম, এটাকে বলা হয় মিম সাকিনে ইদগাম। মিম সাকিনে ইদগাম কাকে বলে? মিম সাকিনে পরে মিমে মিম আসছে, আর মিম হলো কিসের হরফ? ইদগামে বা গুন্না হরফ।